হাসপাতালে পুলিশ কর্মকর্তাকে হত্যার দায় স্বীকার 10 আসামির 7 দিনের রিমান্ড। কোভিড-19 আরও 16 জনের মৃত্যু শনাক্ত 1699। চট্টগ্রাম নগরীতে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, মশক নিধন অভিযানে মিলছে না সুফল। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ একুশে চট্টগ্রাম সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাব্বির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এসপি আনিসুল করিম শিপন হত্যার দায় স্বীকার করেছে মাইন্ড এইড হাসপাতালের 10 কর্মকর্তা কর্মচারী। এদের মধ্যে 10 জনকে জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। পরবর্তীতে গ্রেফতার হন হাসপাতালের পরিচালক নিয়াজ মোর্শেদ। এদিকে হাসপাতাল পরিদর্শন করে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, মাইন্ড এইডের কোনো অনুমোদনই ছিল না। আনিসুল করিমকে হত্যার প্রতিবাদে হাসপাতালের সামনে মানববন্ধন ও বিক্ষোভ হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারওয়ার।
মানসিক সমস্যায় ভুগছিলেন এএসপি আনিসুল করিম শিপন। তাই আদাবরের মাইন্ড এইড হাসপাতালে ভর্তি হতে আসেন পরিবারের সদস্যদের সাথে। হাসপাতালের ফর্ম পূরণের প্রক্রিয়া শেষ হতে না হতেই মারা যান তিনি। সাউন্ডপ্রুফ রুমে কর্মকর্তা কর্মচারীদের মারধরের এই দৃশ্য ধরা পড়ে ক্লোজ সার্কিট ক্যামেরায়। শিপনকে হত্যার অভিযোগ এনে সোমবার রাতেই আদাবর থানায় মামলা হয়। মামলায় হাসপাতালটির ১০ কর্মকর্তা কর্মচারীকে গ্রেপ্তার করে পুলিশ। আর যারা জড়িত তাদেরও ধরা হবে বলে জানিয়েছেন পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার।
সে তো মারা গেছে, তাকে তো ফিরে আনতে পারবো না। তবে এর সাথে যারা যারা জড়িত, হাসপাতালের কর্তৃপক্ষ, হাসপাতালের ম্যানেজিং যারা জড়িত, ওয়ার্ড বয় থেকে শুরু করে যারা এই হাসপাতালে বিভিন্ন সময় মানুষকে এনে হয়রানি করতেন, আমরা সকল তথ্যই সংগ্রহ করছি এবং আমরা এটাও লক্ষ্য করছি যে হাসপাতালের সাথে অন্যান্য হাসপাতালে, সরকারি হাসপাতালে কেউ জড়িত থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
নানা অসঙ্গতি নিয়েই মাইন্ড এইড হাসপাতালটি চলছিল বলেও জানান তিনি।
স্বাস্থ্য দপ্তরের কোনো কাগজ নেই, তারা এই মানে তাদের কোনো ডাক্তার নেই এবং তারা চালানোর জন্য যা যা দরকার, সে মাদক দ্রব্যের লাইসেন্স থাকা দরকার, সেটা তারা আমাদের দেখাতে পারে না। সবকিছু মিলে আমরা মনে করি এই যে ভুইপুর হাসপাতাল।
মঙ্গলবার দুপুরে আসামিদের আদালতে পাঠিয়ে ১০ দিন করে রিমান্ড চেয়ে আবেদন করা হলে শুনানি শেষে ৭ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত।
এদিকে মাইন্ড এইড হাসপাতালটি পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা। তারা জানান, হাসপাতাল পরিচালনার অনুমোদন ছিল না মাইন্ড এইডের।
তারা এখানে মাদকাসক্তি নিরাময় কেন্দ্র এবং মাদকাসক্তি পুনর্বাসন কেন্দ্র চালাচ্ছিল। কিছু ক্লিনিক্যাল ফ্যাসিলিটিস বা হাসপাতালের ব্যবস্থা রাখতে হয়, যেরকম জরুরি মুহূর্তে চিকিৎসা দিতে পারে, তাদের সেই ব্যবস্থাটা ছিল না। আমরা গিয়ে রিপোর্ট দিব এবং একদম শুরু থেকে তদন্ত করে সর্বোচ্চ যে ব্যবস্থা নেওয়া যায় তাদের বিরুদ্ধে সেটা আমরা নিব।
শিপনের সাথে নির্দয় আচরণ করা হয়েছে বলে স্বীকার করেন ভর্তি রোগী ও কর্মচারীরা।
ওনার আসা থেকে শুরু করে ওনার মৃত্যু পর্যন্ত ওনার ফ্যামিলির সব কিছু আমার চোখের সামনে ঘটছে।
পাকের ঘরে থাকি, কিন্তু সে আসছে, তারা দেখছি নিচতলাতে দোতলা উঠছে, চিৎকার বাক্কার করছে, আমাকে ম্যানেজার স্যারেরা মারছে। শেষে সবাই মিলে টানা হেঁচড়া কইরা ওনারে রুমের ভিতরে ঢুকাইছে। ঢুকার পরে বান্দা বান্দি করছে, বান্দার পরে শুনি উনি।
তবে এখনও বেমালুম অস্বীকার করে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
বাসা থেকে আনা খাবার খাওয়ার পর অত্যন্ত উত্তেজিত হয়ে তার বাবা হাসপাতালের কর্মীকে শারীরিক আঘাত করছিলেন বিধায় উত্তেজিত রোগীকে শান্ত করার জন্য ফোম লাগানো আমাদের একটা বিশেষ রুম আছে, সেখানকার বিছানায় শোয়ানোর সময় হঠাৎ করে উনি নিস্তেজ হয়ে যান।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা হাসপাতালের সামনে মানববন্ধন করে ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছে।
এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা হত্যাকাণ্ড।
আনিসুল করিম শিপন ৩১তম বিসিএসে পুলিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ পান। সবশেষ তিনি বরিশাল মহানগর পুলিশে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি গাজীপুরের কাপাসিয়ায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ৩৩ ব্যাচের ছাত্র শিপন এক সন্তানের জনক। মঙ্গলবার সকালে কাপাসিয়ায় জানাজা শেষে সরকারি কবরস্থানে দাফন করা হয় তাকে। Dipu Sarwar, Ekushey television, Dhaka.
কোভিড-19-এ 24 ঘন্টায় দেশে আরও 16 জনের মৃত্যু হয়েছে। ঢাকা বিভাগেই মারা গেছে 10 জন। মৃতের সংখ্যা বেড়ে ৬,১০৮ জনে দাঁড়িয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্য বলছে, 248তম দিনে দেশে 115টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে 13,520 জনের। শনাক্ত হয়েছে ১,৬৯৯। মোট আক্রান্তের সংখ্যা ৪,২৩,৬২০। নতুন ১,৬৪৮ জন সহ সুস্থ হয়েছে ৩,৪১,৪১৬। দেশে প্রতি 10 লাখে শনাক্ত ২,৪৮৭.৪০ এবং মৃত্যু ২,০০৪.৭২। প্রতি 10 লাখে সুস্থতার সংখ্যা ৩৫.৮৬। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ২৪,৭০,১৬৪ জনের। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মশক নিধন অভিযানে তেমন সুফল মিলছে না, বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। তবে ডেঙ্গুর বিষয়ে সতর্ক থাকার কথা জানিয়েছে চট্টগ্রামের স্বাস্থ্য দফতরের কর্মকর্তারা। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
শীত জেঁকে উঠতেই করোনার পাশাপাশি ডেঙ্গু রোগীর সংখ্যাও দিন দিন বাড়ছে। ভর্তি হচ্ছে চট্টগ্রাম মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, সিটি কর্পোরেশনের উদ্যোগে নিয়মিত মশার ওষুধ না ছিটানোর কারণে বাড়ছে মশার উপদ্রব, আক্রান্ত হচ্ছে মানুষ। সিটি কর্পোরেশন দাবি করেছে, মশক নিধনে কাজ শুরু হয়েছে। মশাবাহিত রোগ ব্যাধি দমনে নগরবাসীকে নিজ নিজ আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখারও পরামর্শ দিয়েছেন তারা।
আমরা তিন পর্যায়ে এই কাজটা করতেছি। একটা আপনারা দেখছেন গত কয়েকদিন আগে, 2-3 দিন আগে আমরা এই নালা থেকে আমরা কচুরিপানা অমুক তমুক যেগুলো ময়লা ছিল এগুলো ইয়ে করে পানি চলাচলটাকে সহজ করে দিয়ে এটা অব্যাহত থাকবে।
এদিকে ডেঙ্গু যাতে মহামারী আকারে ছড়িয়ে পড়তে না পারে সেদিকে নজর রেখেই জনগণকে সচেতন করার কাজ চলছে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা।
বাড়ি বাড়ি যেয়ে আমরা মশার যেখানে ডিম পারে সেই স্থানগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সিটি কর্পোরেশন এলাকাগুলোতে সিটি কর্পোরেশনের সহায়তা একটি সার্ভে কার্যক্রমও চালু আছে।
ডেঙ্গু এবং করোনার উপসর্গ প্রায়ই একই হওয়ায় চিকিৎসার ক্ষেত্রে কিছুটা সমস্যা হচ্ছে। তবে চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা করছে বলে জানান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ।
করোনার পাশাপাশি ডেঙ্গুকে আমরা মাথা থেকে ঝেড়ে ফেলে দেই নাই। এটা ন্যাশনাল লেভেলেও অনেক প্রিপেয়ারনেস আছে এবং সেই হিসাবে বিভিন্ন নির্দেশনা মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমরা পাচ্ছি।
ডেঙ্গু থেকে নগরবাসীকে রক্ষায় মশক নিধন কার্যক্রম আরও জোরদার করার পাশাপাশি গণসচেতনতা বাড়ানোর কথা বলছেন সংশ্লিষ্টরা। রত্না জামান, একুশে টেলিভিশন।
দর্শক, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অভিযান, ৩৮,৫০০ পিস ইয়াবা উদ্ধার। দেখছেন একুশে চট্টগ্রাম সংবাদ। অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যা মামলার বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা আবেদনের পরবর্তী শুনানি 10 ডিসেম্বর নির্ধারণ করেছে আদালত। সিনহা হত্যা মামলার বৈধতা চ্যালেঞ্জ করে মামলার প্রধান আসামি পুলিশের সাবেক পরিদর্শক লিয়াকতের পক্ষে দায়ের করা আবেদনের শুনানি ছিল। দুপুরে লিয়াকতের পক্ষের আইনজীবী অসুস্থতাজনিত কারণে সময়ের আবেদন করলে কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ ইসমাইল পরবর্তী দিন ধার্য করেন।
ওনাদের অ্যাডভোকেট যিনি মামলা পরিচালনা করেন উনি আজকে আসেন নাই, উনি হার্ট অ্যাটাক হয়েছে ওনার, যার কারণে উনি উপস্থিত থাকতে পারেন নাই। ওনার সময় চেয়েছেন, তা আমরা হাজির ছিলাম, সুতরাং মামলাটা আজকে শুনানি হয়নি।
চট্টগ্রামের সীতাকুণ্ডের ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অভিযান চালিয়ে ৩৮,৫৭৫ পিস ইয়াবাসহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় ইয়াবা ট্যাবলেট পরিবহনের দায়ে একটি মিনি ট্রাকও জব্দ করা হয়। সকালে র্যাব এই অভিযান চালায়। র্যাব জানায়, গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে কক্সবাজারের সীমান্তবর্তী এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে। পরবর্তীতে ফেনী সহ দেশের বিভিন্ন অঞ্চলে মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের কাছে বিক্রয় করে আসছে। আটকদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে সীতাকুণ্ড ও পটিয়া থানায় মামলা করা হয়েছে।
চট্টগ্রামের হাটহাজারীতে অভিযান চালিয়ে নকল ঘি তৈরির কারখানার সন্ধান পেয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় প্রায় ৩০০ লিটার রংধনু ব্র্যান্ডের নকল ও ভেজাল ঘি জব্দ করা হয়। নকল ঘি তৈরি করে বাজারজাত করার খবর পেয়ে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে লোহারপুল বাজারে এ অভিযান চালানো হয়। অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। রাঙামাটিতে সাবেক সাংসদ ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির প্রতিষ্ঠাতা মানবেন্দ্র নারায়ণ লার্মার ৩৭তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির কার্যালয় প্রাঙ্গণে অস্থায়ীভাবে নির্মিত শহীদ বেদির এমএন লার্মা প্রতিকৃতিতে জনসংহতি সমিতি সহ অন্যান্যরা পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এতে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সদস্য চাথোয়াই মার্মা, মানবেন্দ্র নারায়ণ লার্মা মেমোরিয়াল ফাউন্ডেশনের সভাপতি বিজয়কেতন চাকমা উপস্থিত ছিলেন। শেষ করছে একুশের চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। হাসপাতালে পুলিশ কর্মকর্তাকে হত্যার দায় স্বীকার ১০ আসামির ৭ দিনের রিমান্ড। কোভিড-19-এ আরও ১৬ জনের মৃত্যু শনাক্ত ১,৬৯৯। চট্টগ্রাম নগরীতে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, মশক নিধন অভিযানে মিলছে না সুফল। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।